আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের ক্রপ টপসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। তো এখানে দুই ধরনের রয়েছে, এটা থাকছে শর্টের মধ্যে, এটা থাকবে লং এর মধ্যে। তো ফার্স্ট আমি শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা শাড়ির সাথেও পরতে পারবে, অনেকে কিন্তু প্যান্টের সাথেও পরে। এখন যেহেতু উইন্টার, এগুলো কিন্তু জ্যাকেট ডেনিমের নিচে পরলে এত সুন্দর একটা আউটলুক আসবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে। এখানে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা রয়েছে। এটা সম্পূর্ণ কটন কাপড়, সরি গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। এখানে খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে। কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 6 পিস।
মিনিমাম 6 পিস নিতে হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর যারা 1 থেকে 2 পিস নেবে তারা সেই ক্ষেত্রে 20 টাকা অ্যাড হবে, মানে 120 টাকা হবে।
সেক্ষেত্রে 20 টাকা করে বাড়বে।
নেক্সট একটা থাকছে, আর এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। যেগুলো কিন্তু স্ট্রেচেবল। দেখেন ভাই একটা একটু, এই যে স্ট্রেচেবলের মধ্যে থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে। আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশনও পাবে, কালারও পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 100 টাকা করে। নেক্সট একটা থাকছে, অনেক ধরনের কালার রয়েছে কিন্তু, মানে এবার একটু শর্টের মধ্যে ফুল স্লিপের মধ্যে দেখিয়ে দেবো। অনেকেই ফুল স্লিপ চাচ্ছিল, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। একা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট এক কালারটা দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু একদম সলিড সলিড কালার নিয়ে আসছে। তো তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে একদম মিষ্টি একটা কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। মানে ফুল স্লিপও পাচ্ছ মাত্র 100 টাকা, একদম রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছ। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এইটা। নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি একটু লং এর মধ্যে। অনেকেই লং চাচ্ছিল, তাদের জন্য এগুলো কিন্তু জ্যাকেটের নিচে পরার জন্য বেস্ট একটা কালেকশন। এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এটাও কিন্তু তোমরা 100% গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। এটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, এত সুন্দর। ওকে, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে, তাই না এগুলো? নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম রানিং কালারগুলোই ভাইরা নিয়ে আসছে। তো তোমাদের যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে, এটার উপরে কিন্তু ক্র্যাপ করা রয়েছে, কিন্তু 100% এটাও কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, ফুল স্লিভের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালার, একটা থাকছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো 6 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 20 টাকা অ্যাড করতে হবে। মানে এগুলোর প্রাইস হবে মাত্র 130 টাকা করে। এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে 200-250 টাকা করে কিন্তু সেল করা হয়, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 110 টাকায়। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটারও সেমভাবে থাকবে, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপনারা কিন্তু নিয়ে পরতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।